এটি সব দিয়া দিই ইয়েতে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে একদম দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখাবো। কিছু না, অ্যাকচুয়ালি এখানে অনেক টু পিসের কালেকশন আছে, আর প্রত্যেকটা কিন্তু আজকে আগানুরের টু পিস দেখাবো। এই যে দেখেন, আগানুরের টু পিস একদম রেডিমেড, নিয়ে জাস্ট পরবেন। সাইজ আছে প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে, স্মল, লার্জ আর হচ্ছে মিডিয়াম, তিনটা করে সাইজ প্রত্যেকটা ড্রেসের থাকবে। মিডিয়াম সাইজটা আপনারা একদম 42, 44 পর্যন্ত পেয়ে যাবেন। মিডিয়ামটা 42 এনাফ মিডিয়ামটা, আর যারা লার্জ তাদের জন্য 44, 46 পর্যন্ত আছে। সো একদম ফ্রি সাইজে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। যেহেতু ড্রেসগুলো মাত্রই এসেছে, প্রত্যেকটা সাইজে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতো। আর প্রাইস কিন্তু প্রত্যেকটারই বরাবরের মতো 10% ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা কিন্তু এগুলোর প্রাইসগুলো সুন্দরভাবে জেনে যাবেন। ব্যাক সাইড ঠিক আছে, ফ্রন্ট সাইডটা আমরা আবার দেখেই দেখেন।
পাকিস্তানি ড্রেস ব্যাক সাইডে কাজ হবে।
সো ফ্রন্ট সাইডে কিন্তু আমরা মোটামুটি অনেক মোটামুটি গর্জিয়াস কাজই পাচ্ছি। আর ফেব্রিক তো আসলে বলার কিছু নেই, প্রত্যেকটারই হচ্ছে লাক্সারি শিফনের উপরে, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে থাকবে ফেব্রিকটা। গলায় ফিতাটার জন্য দেখতে খুবই স্টাইলিশ লাগতেছে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। তো এটা যেহেতু টু পিস, এটার সাথে কিন্তু আমরা একটা দোপাট্টাও পেয়ে যাবো। ওড়না, পাকিস্তানি ওড়না তো আসলে বলার কিছু নেই, এত সুন্দর ওড়না আর এত বড় সাইজের ওড়নাটাও কিন্তু লাক্সারি শিফনের উপরে ফেব্রিক থাকবে। প্রচুর বড় সাইজের একটা লাক্সারি শিফনের অল ওভার কাজ করা ওড়না কিন্তু এটার সাথে আমরা পেয়ে যাব। সো এই টু পিসগুলোর কিন্তু নর্মালি প্রাইস হচ্ছে আমাদের 4600 টাকা করে। তো এগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি, 10% প্লাস ডিসকাউন্ট এগুলো চলতেছে। ডিসকাউন্টে এগুলোর প্রাইস আপনারা বর্তমানে পাচ্ছেন মাত্র 3600 টাকা করে। ওকে, মাত্র 3600 টাকা। তো এই ডিজাইনটা যদি কারো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবেন। আর এইগুলোর কিন্তু সাইজ থাকবে তিনটা করে, প্রত্যেকটার কিন্তু তিনটা করে সাইজ থাকবে। আর সাইজগুলো হচ্ছে স্মল, মিডিয়াম আর লার্জ। 38 থেকে শুরু করে আপনারা হচ্ছে একদম 46 পর্যন্ত এই ডিজাইনগুলোর সাইজ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই ডিজাইনটার কালারটা হচ্ছে ব্লু কালার। আর এই ব্লু কালারটা কিন্তু একটু আলাদা, একটু ডিফারেন্ট অন্য ব্লুগুলোর থেকে, কারণ এটা একদম ডিপ ব্লু না, আবার হচ্ছে রয়্যাল ব্লু না, মাঝামাঝি একটা ব্লু, খুবই সোভার একটা কালার। অল ওভার এখানেও কিন্তু আপনারা হ্যান্ডওয়ার্ক পাবেন, তারপরে অল ওভার গর্জিয়াস করে এমব্রয়ডারি করা আছে। হাতার ডিজাইনটা আগের ডিজাইনটার মতোই থাকবে, গলার ডিজাইনটা ডিফারেন্ট। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আমি পুরো ডিজাইনটা একবারে দেখিয়ে দিই। আর এগুলো লেন্থের ব্যাপারে যদি বলি, লেন্থগুলো আমার মনে হয় 48 ইঞ্চ পর্যন্ত এগুলো লম্বা থাকবে, একদম লম্বা আছে, লং আছে।
তারপর অনেক সময় কাস্টমাইজ করতে চাইলে এটা কাস্টমাইজ করাও যাবে।
তারপর ব্যাক সাইডটা দেখি, এই দেখেন ব্যাক সাইডটা থাকবে সিম্পল।
ব্যাক সাইডটা সিম্পল।
ওকে, তারপর এটার দোপাট্টা, এই যে দেখেন ওড়নাটা থাকবে লাক্সারি শিফনের উপর, অনেক বড় সাইজের একটা ওড়না। ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ঠিক আছে।
তো এই ডিজাইনটা যার যার পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর প্রাইস কিন্তু থাকবে সেম মাত্র 3600 টাকা, 3600 টাকা। অরিজিনাল একদম আগানুরের, এগুলো প্রত্যেকটা হচ্ছে একদম অরিজিনাল আগানুরের টু পিস কালেকশন।
স্ক্রিনশট নিয়ে নেন।
এগুলো প্রাইস থাকবে 3600 টাকা।
600 টাকা।
আরও অনেক ডিজাইন আছে, এই যে দেখেন নেক্সট ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা কালেকশন হবে। দেখেন ব্ল্যাকের সাথে এখানে আপনারা ব্রাউন বা অফ হোয়াইট কালারের সুতার কাজ পাচ্ছেন, প্লাস মেরুন কালারের কন্ট্রাস্ট আছে, প্রত্যেকটাতেই হ্যান্ডওয়ার্ক আছে। আর অল ওভার এরকম সুন্দর করে কাজ করা। ব্ল্যাক আর মেরুনের কন্ট্রাস্টটা কিন্তু দেখতে খুবই দারুণ লাগতেছে। এই কন্ট্রাস্টটা সবসময় অনেক বেশি দারুণ লাগে। এটা হচ্ছে পুরো ডিজাইনটা। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি।
ব্যাক সাইডটা সিম্পল,
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা সিম্পল থাকবে। আর ওড়নাটা দেখে নিব আমরা। প্রত্যেকটা হচ্ছে একদম অরিজিনাল লাক্সারি শিফনের উপরে। দিয়ে দেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে আমাদের আজকের কালেকশনগুলো, আর অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সরা আমাদের সাথে কানেক্ট হতে পারে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে মাত্র 3600 টাকা আফটার ডিসকাউন্ট। ওকে, সবাই স্ক্রিনশট নিয়ে নেন যার যার পছন্দ হচ্ছে।
স্ক্রিনশট নিয়ে নেন।
আর অর্ডার করার জন্য আপনারা আমাদের পেজের ইনবক্সে চলে আসবেন। ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটা কিন্তু একদম হিট একটা ডিজাইন, অনেক সুন্দর। হিট হওয়ার কারণে এটার কন্ট্রাস্ট কাজ সবগুলোই আসলে রিজন। গলার ডিজাইনটা দেখেন আপনারা, আর পিঙ্কের সাথে ম্যাজেন্ডার কম্বিনেশনটাই হচ্ছে একদম ইউনিক একটা কম্বিনেশন। এই টাইপের কম্বিনেশন কিন্তু দেখা যায় না। দোপাট্টাটা দেখেন, এটার মেইন সৌন্দর্যটা যখন ড্রেসটা দোপাট্টার সাথে দেখবেন বা দোপাট্টা দিয়ে পরবেন তখনই এই ডিজাইনটার মেইন সৌন্দর্যটা আসলে ফুটে ওঠে। আর এই ডিজাইনটার প্রাইসও থাকছে মাত্র 3600 টাকা, একদম ডিসকাউন্টে পাচ্ছেন অরিজিনাল আগানুরের পাকিস্তানি। এই দেখেন 3600 টাকা। ওকে, চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওয়াও, রেড কালার কার কার পছন্দ এটা দেখেন আপনারা সবাই। রেডের উপরে খুবই সিম্পল একটা ডিজাইন, অত হিবিজিবি কোনো কাজ নেই, একদম সিম্পল একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন, এখানে শো বাটন করা আছে গোল গোল পার্ল দিয়ে ম্যাচিং করে। তারপর কাজগুলো একদম সিম্পলি থাকবে, জাস্ট এমব্রয়ডারির কাজ, আর অল ওভার আপনারা পার্লের কাজ পাবেন। ওকে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। হাতার ডিজাইনটা খুবই নাইস, প্রত্যেকটাই ফুল স্লিভস। আর আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটাই আলাদা আলাদা সাইজ পাবেন আপনারা। এইটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস থাকবে মাত্র 3600 টাকা।
মাত্র 3600 টাকা। না, ওয়াও, এটার কালারটা দেখেন, একদম মিন্ট গ্রিন একটা কালার। কালারটা একদম I soothing একটা কালার, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা কালার। ওকে, যারা একটু সোভার স্ট্যান্ডার্ড টাইপের একটু কালার পরতে চান এগুলো পরতে পারেন, খুবই ভালো কালারগুলো। আর লাক্সারি শিফনের ফেব্রিক হওয়ার কারণে কিন্তু অনেক সুপার কমফোর্টেবল। এগুলোর ফেব্রিক নিয়ে আসলে আমার এক্সট্রাভাবে বলার কিছু নেই, কারণ পাকিস্তানি লাক্সারি ফেব্রিকের ব্যাপারে আমার মনে হয় সবারই ভালো একটা ধারণা আছে এগুলো কতটা প্রিমিয়াম আর কতটা কমফোর্টেবল ফেব্রিক হয়ে থাকে। ওকে, প্রাইস থাকবে মাত্র 3600 টাকা, একদম রেডি টু ওয়্যার, নিয়ে জাস্ট পরবেন।
3600 টাকা।
ড্রেস পছন্দ করবেন, কিনবেন, পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই, একদম রেডিমেড। আর প্রত্যেকটারই সাইজ পাবেন, আপনাদের কত সাইজ প্রয়োজন সেটা আমাদেরকে বললে আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাইজই কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, জাস্ট নিয়ে পরে ফেলবেন। ওয়াও, এটার কালারটা দেখেন, কালারটা হচ্ছে একদম হালকা পেঁয়াজি টাইপের কালার, একটু পিঙ্কিশ আর পেঁয়াজির মাঝামাঝি একটা কালার। গলার ডিজাইনটা একটু দেখান একটু সুন্দর করে, এখানে ধরেন গলার ডিজাইনটা দেখেন আপনারা, এই দেখেন গলার ডিজাইনটা কত সুন্দর, একদম ইউনিক ডিজাইনের একটা গলা। এটাকে কি গলা বলবা জানি না, ঢেউ পার্ল দিয়ে এখানে কিন্তু হাতের কাজ করা, আর প্রত্যেকটা মেটেরিয়ালস কিন্তু হাতে বসানো। এখানে এই ফেব্রিকগুলোতে বা এই কাজগুলোতে কোনো প্রকার গ্লু বা অন্য কিছু ইউজ করা হয়নি, যেই মেটেরিয়ালটাই দেখবেন ওইটা হাতে লাগানো, সুই সুতা দিয়ে হাতে লাগানো, ঠিক আছে।
গলাটা বলা হলো ডাবল ইয়েলো গলা।
তারপরে নিচের পার্টটা, আর এই ডিজাইনটা কিন্তু একদম গর্জিয়াস, যারা একটু বেশি পরিমাণে কাজ সহ পড়তে চান তাদের জন্য এটা ভালো হবে। প্রত্যেকটার হাতার ডিজাইনই নাইস, ফুল স্লিভস পেয়ে যাবেন প্রত্যেকটা। আর এইটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে পুরো ডিজাইনটা। ওড়নাটাও দেখেন অনেক বড় সাইজের একটা অল ওভার কাজ করা লাক্সারি শিফনের দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা।
600 টাকা, 3600 টাকা।
যার যেই কালেকশনটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে আরেকটা রেড কালার, ওয়াও। শেয়ার করে দিবেন যেন আপনাদের আশেপাশে যারা আছে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সরাও আমাদের এই কালেকশনগুলো যেন দেখতে পারে আর পছন্দ হলে খুবই রিজনেবল একটা প্রাইসে কিনতে পারবে। তো এটা হচ্ছে মেরুন টাইপের কালার, এটা একদম রেড না, এটা কাইন্ড অফ মেরুন বাট একটু লাইট মেরুন। অল ওভার দেখেন সুন্দর করে কাজ করা, এখানে hand work plus embroidery work পাচ্ছেন। আর পাকিস্তানির এমব্রয়ডারির কোয়ালিটি বা ফিনিশিংয়ের ব্যাপারে আর কি বলবো, এত সফট আর পাতলা কমফোর্টেবল লাক্সারি শিফনের উপরে এমব্রয়ডারিটা করা হয়েছে। বাট দেখেন কাপড় একটু মানে ওই যে হয় না কাপড়গুলো কুচকিয়ে যায় ওইরকম কিছু না, একদম স্ট্রেইট। ফিনিশিংয়ের ব্যাপারে মানে কি বলবো, 100% গুড ফিনিশিং। এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা। তারপর প্রত্যেকটার ব্যাক সাইডে তো প্লেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটার ব্যাক সাইডে প্লেন। এইটা হচ্ছে ওড়নাটা, আর একদম মেরুন কালার ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকবে 3600 টাকা। ওকে, 3600 টাকা।
3600 টাকা।
অর্ডার করার জন্য আপনারা আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ওয়াও, এটার কালারটা কিন্তু গ্রিন কালার, এটা কিন্তু গ্রিন, ক্যামেরায় অনেক সময় এটা সি গ্রিন বা সি ব্লু টাইপের লাগে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি গ্রিন একটা কালার। অল ওভার দেখেন কাজগুলো দেখেন, ঠিক আছে। এটা ডিজাইনটাও খুবই স্মার্ট, সিম্পল ডিজাইন। অনেকেই কিন্তু এরকম হালকা ডিজাইনগুলো পছন্দ করে। আর কালারটা একদমই ইউনিক একটা কালার, ডিফারেন্ট কোনো কালার ট্রাই করতে চাইলে এটা দেখতে পারেন। ওকে, প্রাইস থাকবে সেম মাত্র
3600 টাকা।
3600 টাকা। ওকে, ওয়াও, এইটা অনেক বেশি গর্জিয়াস। একটু আগে কিন্তু আমি একটা ডিজাইন এরকম দেখিয়েছিলাম, ওই যে ওই ডিজাইনটারই মেবি একটা ডিফারেন্ট কালার, গলাটা দেখেন সেম এই প্যাটার্নের একটা ডিজাইন কিন্তু দেখিয়েছিলাম, ওই যে লাইট পিঙ্কের উপরে দেখাইছিলাম মেবি।
সেম গলা।
এটা হচ্ছে ওই ডিজাইনটারই জাস্ট এটার ডিফারেন্ট একটা কালার, এটা একদম লাইট বা সিলভার অ্যাশ কালার। ওকে, যারা একটু গর্জিয়াস কাজ করা পড়তে চান তাদের জন্য এটা ভালো হবে। প্রাইস থাকবে সেম মাত্র 3600 টাকা।
3600 টাকা। দোপাট্টা
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 3600 টাকা।
3600 টাকা।
ঠিক আছে, এই ডিজাইনটার কম্বিনেশনটা অনেক নাইস, এটাও খুবই বিউটিফুল একটা ডিজাইন। এই দেখেন, এটা হচ্ছে লার্জ সাইজ, লার্জ সাইজের বডিটা কিন্তু একদম 44 46 হয়ে যাবে, এটা একদম 46 হয়ে যাবে।
46।
সো যারা একদম হেলদি আছেন তারাও কিন্তু এই ডিজাইনগুলো প্রত্যেকটা ড্রেসই অনায়াসে পরতে পারবেন, কারণ প্রত্যেকটারই এরকম বড় বড় সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার কালেকশনটা বা এটার ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, অফ হোয়াইট কালারের উপরে পুরো মাল্টিপল কালার কম্বিনেশন করা, গলায় কিন্তু সম্পূর্ণ এটা হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা। এটার দোপাট্টাটা দেখলে আপনারা খুবই হ্যাপি হয়ে যাবেন, কারণ দোপাট্টার কম্বিনেশনটা হচ্ছে maroon colour. So off white and maroon colour, এটাও খুবই দারুণ একটা কম্বিনেশন। পাকিস্তানিদের কম্বিনেশনগুলোই ডিফারেন্ট হয়, ইন্ডিয়ানদের কম্বিনেশন থিঙ্কিংগুলো আলাদা, পাকিস্তানি ডিজাইনের কম্বিনেশন থিঙ্কিংগুলো আলাদা। ইভেন পাকিস্তানি ডিজাইনারদের অনেক ডিজাইনই কিন্তু ইন্ডিয়াতে আরও কপি করে। সো পাকিস্তানের ডিজাইন বা তাদের কালার সিলেকশন, কালার কম্বিনেশন সবসময় বেস্ট হয়। তো এই বেস্ট কালেকশনটা বা এই বেস্ট প্রোডাক্টটা, এই বেস্ট কালার কম্বিনেশনটা যদি কিনতে চান, প্রাইস পড়বে মাত্র 3600 টাকা।
3600 টাকা।
ওকে, সবাই লাইভ একটা প্রত্যেক দিন দেখার জন্য। আর যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান, আমাদের কিন্তু পাকিস্তানি প্রোডাক্টের জন্য বা Pakistani 2 piece, 1 piece, 3 piece, gharara, Pakistani any আইটেমের জন্য আমরা কিন্তু আলাদা একটা শোরুম করেছি। আপনারা ইস্টার্ন মল্লিকাতে আসলে এই শোরুমটা পেয়ে যাবেন, সেখানে চলে আসবেন। ওকে, এটার কালারটা হচ্ছে একটু লেমন গ্রিন টাইপের একটা কালার। এই দেখেন, এটাকে অনেক সময় প্যারট গ্রিন আসলে বলা যায় না, প্যারট গ্রিনটা তো আরও বেশি ব্রাইট থাকে কালারটা, এটা কিন্তু একটু সফট হালকা কালারটা। ওকে, এটার কম্বিনেশনটা দেখেন, এটার সাথে আপনারা মিষ্টি কালার কম্বিনেশন পাবেন। ওকে, এটা হচ্ছে দেখেন ঠিক আছে, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 3600 টাকা।
3600 টাকা।
এটা হচ্ছে জাম কালারের ভিতরে থাকবে, গলার ডিজাইনটা দেখেন অল ওভার একদম গর্জিয়াস করে কাজ করা। প্রাইস কিন্তু সেম থাকবে 3600 টাকা। ম্যাচিং দোপাট্টা জাম কালারের, একদম ডিপ জাম কালার। প্রাইস থাকবে 3600 টাকা।
3600 টাকা।
খুবই গর্জিয়াস এই ডিজাইনটা।
শেষ পিস,
তারপরে আজকের ভিডিওর লাস্ট ডিজাইন, এমন না যে শেষ, এরপরে ডিজাইন, এরপর আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমরা আপনারা আমাদের এই শোরুমে আসলে দেখতে পারবেন।
শেষ ডিজাইন।
এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, শোরুমের ভিজিটিং কার্ডের একটা স্ক্রিনশট যদি আপনারা রেখে দেন তাহলে পরবর্তীতে আমাদের দোকানটা খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমের অ্যাড্রেস। আমাদের তো ঢাকায় 5টা শোরুম আছে, বাট এই শোরুমে আসলে পাকিস্তানি প্রোডাক্ট আপনারা দেখে কিনতে পারবেন। সো এটা হচ্ছে আরও একটা কালার, কালারটা হচ্ছে একদম লাইট পিচ টাইপের একটা কালার। প্রাইস থাকবে মাত্র 3600 টাকা। আমরা একটু দোপাট্টাটা দেখে নিই,
3600 টাকা। খুবই সুন্দর দোপাট্টা।
অনেক সুন্দর একটা দোপাট্টা আসলে। প্রাইস থাকবে মাত্র 3600 টাকা।
3600 টাকা।
ওকে, সো সবাই দোকানে চলে আসবেন, নতুন ডিজাইন দেখাবো। পাকিস্তানি অনেক কালেকশন এসেছে, নতুন নতুন ঘাড়ারা এসেছে, আর ইন্ডিয়ানও অনেক গাউন লেহেঙ্গা এসেছে। কি পাকিস্তানি প্রোডাক্ট দেখতে চান নাকি ইন্ডিয়ান গাউন লেহেঙ্গা দেখতে চান, আমাকে কমেন্ট করে জানান।
কমেন্ট করবেন।
এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী। থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।